একজন দর্শক আছেন, আমরা ফোন নিয়ে আসছি ইনশাআল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রশ্নটা ছিল যে আল্লাহ পাককে রাজি খুশি করতে হলে কোন আমলটা বেশি বেশি করতে হবে?
আচ্ছা আচ্ছা, কোন আমল বেশি করতে হবে?
জি জি, কোন আমলটা বেশি?
জি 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 জি, বুঝতে পেরেছি। দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি খুবই সুন্দর প্রশ্ন করেছেন, আমরা তার জবাব জানবো। জি মোহতারাম, আমাদের একজন ভাই প্রশ্ন করেছিলেন যে জান্নাতে যাওয়ার জন্য কোন আমলটি বেশি করা
সুবহানাল্লাহ বিহামদি। আসলে সাহাবায়ে কেরামরাও কিন্তু জান্নাতে যাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এরকম প্রশ্ন করতেন যে ইয়া রাসূলুল্লাহ, যেমন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ মান নাজাতু, কিভাবে আমরা মুক্তি পাবো?
জিজ্ঞেস করতেন। জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মান নাজাতু, রাসূলুল্লাহ বলেন তিনটি কাজ করলে তুমি মুক্তি পাবে। আমসিক আলাইকা লিসানাক ওয়াল ইয়াসাকা বাইতুক ওয়াবকি আলা খাতিআতিক। তিনটি কথা তিনি বলেছেন। একটা হচ্ছে তোমার জিহ্বাটাকে খুব মজবুত করে ধরে রাখবে, অর্থাৎ জিহ্বাকে নিয়ন্ত্রণ করবে, তোমার জিহ্বাকে নিয়ন্ত্রণ করবে।
জি, অর্থাৎ এটাকে নিয়ন্ত্রণ করো
ওয়াল ইয়াসাকা বাইতুক, বাড়িতে থাকবে, ঘরে থাকবে বেশি বেশি, ঘরের বাইরে যাবে না, যত বাইরে যাবে ততই ফিতনা ফাসাদের মুখোমুখি হবে। ওয়াবকি আলা খাতিয়াতিক, তোমার পিছনে যে অপরাধগুলো রয়েছে অপরাধের জন্য তুমি কান্নাকাটি করো আল্লাহর কাছে, তুমি আল্লাহর কাছে কান্নাকাটি করো, এটা যদি তুমি করতে পারো।
সেজন্য। সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো যে কোন দুটো জিনিস মানুষকে বেশি বেশি জান্নাতে নিয়ে যাবে? একটা হচ্ছে কি, একটি হচ্ছে যে হুসনুল খুলক, উত্তম চরিত্র, দুই নম্বর হচ্ছে আল বির, ভালো কাজ, এগুলো মানুষকে জান্নাতে বেশি নিয়ে যাবে।
জি, পিতামাতা ভালো, জি,
আর জাহান্নামে বেশি নিয়ে যাবে হচ্ছে আল ফাম্মু ওয়াল ফারাজু, অর্থাৎ তার মুখ এবং তার লজ্জাস্থান, এগুলো বেশি বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে।
লজ্জাস্থান,
বুখারীর সে বিখ্যাত হাদিসটি, একজন ব্যক্তি এসে বললেন, বেদুইন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি বলুন যে আমি কি কি কাজ করব।
জি,
তখন তিনি বললেন, তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে।
যে আমিল তো দাখালতুল জান্নাহ, জি
এরপরে তিনি বললেন আর কি কিছু করতে হবে? বললে ইল্লা আন তাতাওয়া।
জি,
এইভাবে তিনি পাঁচটি ইসলামের যে মৌলিক কাজ স্তম্ভ এগুলো করার পরে তারপরে তিনি বললেন যে আমি লা আযিদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু শাইআন, যে আমি একটু বাড়াবো না একটু কমাবো না, যা আপনি বলেছেন তাই করব আমি।
সেগুলো ওলা আনকুসু মিনহু
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি কেউ দেখতে চায় কোনো জান্নাতি ব্যক্তিকে তাহলে ফালইয়ানজুর ইলা হাযা, যাতে সে এই লোকের দিকে যাতে তাকায়।
এই ব্যক্তির দিকে, জি
এটি হচ্ছে তাহলে জান্নাতে যাওয়ার এরকম অনেক বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমি সবচেয়ে বুখারীর সেই বিখ্যাত হাদিসটা আমি বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন বান্দা, ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বু ইলাইয়া মিম্মা আফতারাতুহু আলাইহি, একজন বান্দা আমার খুব কাছাকাছি পৌঁছে যায়, জান্নাতে যাওয়ার অনেক কাছাকাছি পৌঁছে যায়, মিম্মা আফতারাতুহু আলাইহি, আমি তার উপর যে কাজগুলো ফরজ করেছি এগুলো যদি সে করে থাকে, এগুলো যদি সে করে অব্যাহতভাবে, ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, আর নফলের মাধ্যমে তার মর্যাদা আরো বাড়তে থাকে আল্লাহর কাছে, আল্লাহর কাছে। আমি এই ভাইকে অনুরোধ করব আমরা যে আপনি ফরজ যে কাজগুলো এগুলোকে আপনি অবশ্যই অবশ্যই করবেন ইনশাআল্লাহ।
জি,
ফরজ কাজগুলো আপনি করেন, নফল কাজের মাধ্যমে আপনার মর্যাদাকে আরো আরো বাড়িয়ে দেন ইনশাআল্লাহ, এবং আশা করছি ইনশাআল্লাহ জান্নাতের পথে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।